হর হর মহাদেব নীলকণ্ঠ মন্দিরের এই যে দৃশ্য দেখি, দেখুন এখানে যে আসলে নীলকণ্ঠ মন্দিরের যে প্রতিচ্ছবি এখানে তুলে ধরা আছে স্পষ্টভাবে আপনারা দেখছেন। নীলকণ্ঠ মন্দিরের নকশাবলী মূর্তি এই যে দেখেন, এখানে অনেক শ্রদ্ধা দাওয়ালে লোকজন আছে, বসে আছে, বসে বলতে সুন্দর আরাম নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। যে দেখছেন যে অনেক প্রতীক্ষার পর তারা জল ঢালতে পেরেছে এই মন্দিরে। অনেক দৃশ্য, অনেক সুন্দর এই দৃশ্য এখানে মন্দির রয়েছে। আপনারা দেখছেন নীলকণ্ঠ মন্দির, শিবজি কা মন্দির হ্যায় ওয়া। অনেক সুন্দর এই মন্দিরের নকশা কারুকার্য, পূজা দেওয়ার জন্য অনেক সামগ্রী রয়েছে। অনেক সুন্দর মন্দির, মন্দিরের দৃশ্য অনেক সুন্দর দেখছেন আপনারা নীলকণ্ঠ মন্দির। নীলকণ্ঠ মন্দির দর্শন করেন নীলকণ্ঠ মন্দির। দেখুন শ্রদ্ধালু অনেক, অনেক সংখ্যা শ্রদ্ধালু। এই মন্দিরে অনেক মাহাত্ম্য রয়েছে, ভিডিওতে দেখে নেবেন।